নমস্কার বন্ধুরা, আর আমি আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর এই ব্যস্ত জীবনযাত্রায় হ্যাঁ, আমাদের সকলের কাছেই খুবই ক্ষুদ্র টাইম। তো অনেকেই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চাই, কেউ নদিয়া থেকে, কেউ বা মালদা থেকে, কেউ বা শিলিগুড়ি থেকে। আমরা কিন্তু যেখান থেকে হ্যাঁ, আমরা যেখানে থাকি সেই জায়গাটা তো আমাদের কাছে খুবই প্রিয়, মানে চেনা জানা একদমই, মানে কি বলবো, জলের মতো যে কোনো সময় কিন্তু আমরা চলে যেতে পারি। তো আগের দিনই আমার একটা মামা ফোন করেছিল, আমাকে ফোন করে বলছে যে তোমার প্রোফাইল দেখি তুমি তো খুব প্রচুর ঘুরে বেড়াও, তো আমাকে বলো তো দেখি আমি কিভাবে চিড়িয়াখানায় যাব কিংবা বাগেরা বাগেরা। তো তখন আমার মনে হলো যে হ্যাঁ, আমরা এখানে থাকি বলে আমাদের কাছে কিন্তু এইসব জায়গাগুলো ভ্যালুলেস। তো যারা দূরে থাকেন তাদের কাছে কিন্তু এগুলো কিন্তু ভীষণই মানে কি বলবো, ঘুরতে যাওয়ার জন্য একটা মানে কলকাতার মধ্যে কাছাকাছি কোথায় ঘুরতে যাওয়া যায় কম খরচায় আর সুন্দর সুন্দর জায়গায় কিভাবে যেতে হবে, অ্যাড্রেসগুলো কিন্তু আমাদের অনেকেরই অজানা যারা দূর থেকে আসে। তো তাদের জন্য নদিয়া মালদা থেকে যারা আসে, মুর্শিদাবাদ থেকে অনেকেই কিন্তু বিভিন্ন সময় কোনো কাজের সূত্রে বা পরীক্ষার সূত্রে আসে, তারপরে আবার আসার পরে মনে হয় যে চলো ঘুরে যাই। আবার অনেকে ফ্যামিলি নিয়ে শুধু ঘুরতেও কিন্তু আসে যে চলো কলকাতাটা দেখিয়ে নিয়ে আসি। তো যাই হোক, এইখানে আসার জন্য আপনারা কিন্তু দমদম থেকে মেট্রো করে রবীন্দ্র সদন নামবেন এবং নামার পরেই একদমই মানে কি বলবো, অল্প একটুখানি সময় হেঁটে হাঁটা পথ, মাত্র 2 মিনিট থেকে 3 মিনিট। তো ওখান থেকে হেঁটে আপনি চলে আসবেন কিন্তু নন্দন। এবং এর মধ্যে দেখতেই পাচ্ছেন প্রচুর মানে বিভিন্ন জায়গা কিন্তু ভাগ করে দেওয়া আছে। আর এখানে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিভিন্ন কলেজ থেকে, স্কুল থেকে যে সমস্ত নাটক প্রদর্শনী তার বলে থেকে শুরু করে গান প্রোগ্রাম, নাচ গান সবকিছু এখানে কিন্তু হয়ে থাকে। আর এছাড়াও মাঝে মধ্যে কিন্তু এই নন্দন চত্বরে তৈরি হয়ে যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেগুলো কিন্তু পথ নাটক, যেগুলো বাদল সরকারের যেরকম বীজ নাটকটি আয়োজিত হয়েছিল। এর আগে আমি যখন এসেছিলাম তখন দেখলাম যে ভীষণ সুন্দর করে সব স্টেজ ফেজ বানিয়ে নিয়ে সেখানে কিন্তু একতারা নিয়ে বাউল গান করছে, এদিকে পথ নাটক হচ্ছে রাস্তার মধ্যে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে বইমেলা লেগেছে বা এই নন্দনের মাঠটা জুড়ে, ঠিক আছে। তো এরকমই বিভিন্ন সময় কিন্তু বিভিন্নভাবে এই নন্দনটা সেজে ওঠে। তার জন্য আপনারা কিন্তু হ্যাঁ চাইলেই ঘুরতে আসতে পারেন নিজের ফ্যামিলিকে নিয়ে। আর এখানে এছাড়াও রয়েছে একটি মানে কি বলবো, সিনেমা, যেটা আমরা দেখে থাকি। অনেকে হ্যাঁ এখানে এসে এমনিও বসে টাইম স্পেন্ড করতে পারে, আবার অনেকে কিন্তু সব থেকে কম খরচায় বাংলা সিনেমাগুলোও দেখতে পারেন এবং সেগুলো দেখার জন্য মাত্র 30 টাকা থেকে টিকিট কাটা শুরু হয় এবং তারপরে ঊর্ধ্বতন আছে ধরুন 50, 70, 120, এরকম বিভিন্ন সিট ওয়াইজ করে ভাগ করা, কিন্তু নিম্ন স্তর কিন্তু 30 টাকা দিয়েই শুরু হয়। আর এই যে সাহিত্য একাডেমি ভবন, এখানে প্রচুর ভবন রয়েছে এবং শিশিরকুঞ্জ, তারপর হচ্ছে অবনীন্দ্রনাথ ভবন, বিভিন্ন ভবনগুলো কিন্তু বিভিন্ন সময় ভাড়া করে করে সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, যেরকম সাহিত্য সম্মেলন, কবি সম্মেলন। এই যে সম্মেলনগুলো হয় এইখানগুলো মানে এইসব জায়গাগুলোতেই কিন্তু হয়ে থাকে। সেখানে বিভিন্ন কবিদের সাক্ষাৎ পাবেন এবং তারা একদম লাইভ স্পিচ দেবে নিজের লেখা সম্পর্কে, নিজের কোনো লেখা পড়ে শোনাবে, কিংবা এই যে সমাজ, আধুনিক জীবনযাত্রা। আমি এর আগে অনেক কটা সাহিত্য সম্মেলনে এসেছি, যোগদান করেছি। হ্যাঁ, আমিও অল্প ছোট কিছু লিখি, তো লেখালেখি সূত্রেই এসেছিলাম। আসার পরে তারপরে এখানে দেখেছিলাম, মানে আমি নিজেও একটা জায়গায় স্পেস দিয়েছিলাম, তো এক দু জায়গায়। যাই হোক, তো এখানে কিন্তু সেই সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। একটা সাংস্কৃতিক পীঠস্থান বলা যেতে পারে। এখন বর্তমানে এখানে সংস্কৃতির সমস্ত কিছুই গড়ে উঠেছে। আর লিটল ম্যাগাজিন বলে ম্যাগাজিনের যে ইয়েটা, বই বুকশপগুলো কিন্তু এখানে বসে থাকে মাঝে মধ্যেই। বিভিন্ন সময় কিন্তু এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে ওঠে। আর এই যে নন্দন চত্বরটা, এখানে প্রচুর মানে আধুনিক বাঙালি বলো বা আমাদের ঐতিহ্যে ভরা যে সমস্ত বাঙালিয়ানা জীবনযাত্রা এখানে আসলে কিন্তু দেখা যায়। প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। আর বিশেষ করে এখানে কিন্তু সত্যি কথা বলতে কলকাতার যে মানে আর পার্শ্ববর্তী বাসিন্দা বা কলকাতার স্থানীয় বাসিন্দা তারাই কিন্তু নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু ঘুরতে আসে এবং কলকাতা আসলেই তারা মনে করে যে চলো সেখানে ঘুরে আসা যাক। তো এর জন্য আপনারা মানে এখানে আসলে কিন্তু শুধুমাত্র নন্দনই রয়েছে তা কিন্তু নয়, এর পাশাপাশি Nandarabindrasadan এই দুটো তো রয়েছেই। এর সাথে সাথে কিন্তু এখান থেকে মানে এই চত্বরটা ঘুরে একটুখানি বেরোলেই কিন্তু দু পা হাঁটলেই পেয়ে যাবেন হচ্ছে আমাদের তারামণ্ডল। তারপরে রয়েছে এদিকে, তার আগে রয়েছে একটা কলকাতা চার্চ, তারপরে রয়েছে ওটাও খুব সুন্দর এবং মনোরম জায়গা। ওটা আগে ফ্রিতেই দেখতে পারতেন, এখন ওটাকে 10 টাকা টিকিট করে দিয়েছে। আর তাছাড়াও কিন্তু রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, ওটাও কিন্তু মানে ময়দানের বড় খোলা মাঠটা এবং তার পাশে কিন্তু রয়েছে এই মানে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা। তো এই সমস্ত কিছু কিন্তু আমরা, আর তার আগে একটা ছোট মানে ছোট বলা যায় না, ওটা একটা বড় পার্ক মতো আছে, ওটা সবসময় খোলা থাকে না, টাইমিং ধরা আছে তার মধ্যেই খোলে। যাই হোক, এই সমস্তটাই কিন্তু একটা চত্বরে, মানে কলকাতা আসলে আপনি এক জায়গায় এসে যদি অনেক কিছু ঘুরতে চান তাহলে কিন্তু এই জায়গাটা উত্তম স্থান বলা যেতে পারে। আপনারা অনেকেই চাইলে কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। তো আমি যখনই আসি মাকে নিয়ে ডাক্তার দেখাতে পিজিতে, পিজির পাশেই যেহেতু এটা, তো তখন এখানে এসে বসে একটুখানি আমরা রেস্ট করি, খাওয়া দাওয়া করি, তারপরে এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে বাস ধরে বাড়ি চলে যাই। তো বাস ধরে কিংবা মেট্রো ধরেও যাওয়া যায়। মা যেহেতু শরীরটা খারাপ, এবার বাসটা আমার ডিরেক্ট একদম চাপারালিতে নিয়ে নামবে, আর ওখান থেকে আমার বাড়িটা খুব কাছে, তার জন্য আমরা একদম বাসে করেই আসি, কেননা নামতে হয় না, আর কোনো বাইওয়ে করতে হয় না। অন্যদিকে যদি আমি ট্রেনে যেতাম তাহলে ট্রেন থেকে নেমে মানে মেট্রো থেকে নেমে আবার আমাকে ট্রেন করতে হতো। তার জন্য আমি আর দুটো ওয়েতে করি না, আমি একদম বাস ধরে নিয়েছি ডিরেক্ট, এবং সেই বাসটা সাঁতরাগাছিগামী বাস, তো ওই বাসই বারাসাত চাঁপাডালিতে।